আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। রাকিব বলছি। ঈদের সময় কিন্তু বা শীতের সিজনে সাবলিমেশন প্রিন্টটা চলে। তো সাবলিমেশন প্রিন্টটা হচ্ছে আপনার পলিস্টার খুবই সুন্দরভাবে প্রিন্ট করার জন্য সাবলিমেশন প্রিন্টটা ইউজ করা হয়। তো সাবলিমেশনের মধ্যে একটা স্ল্যাব টাইপের কাপড়টা আমাদের বাইরে যাচ্ছে, তো কোন দেশে যাচ্ছে সেটা না বলি। তো কাপড়টা সিম্পল, রিজনেবল প্রাইস এবং সাবলিমেশন প্রিন্ট করার পরে খুব ভালো একটা আউটপুট আসে। এখন এই কাপড়টা ইউজ করার বেনিফিটটা কি? এটার মধ্যে একটা ভিসকস একটা রেশিও থাকার কারণে এই কাপড়টা যখন প্রিন্ট হওয়ার পরে একটা ফিনিশিং হয়, তখন কিন্তু অনেক সফট হয়। তো এটা দিয়ে বেসিক্যালি লেডিস স্কার্টগুলো তৈরি করা হয়। তো এই ধরনের সাবলিমেশন প্রিন্ট বা সাবলিমেশন প্রিন্টের নিয়ে কাজ করার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা একটা প্যাকেজ দিয়ে থাকি। বেসিক্যালি আমরা ফেব্রিকটা তৈরি করি। আর যদি আপনি চান আমাদের কাছে গ্রে ফেব্রিক নেবেন, সেটাও পসিবল। আর যদি চান আপনি যে আমরা আপনাকে একটা রেডি একটা প্রোডাক্ট দেবো, একটা প্যাকেজ দেবো, সেটাও কিন্তু পসিবল। আমাদের সোর্সিংয়ে বা আমাদের নিজস্বভাবে আমাদের সাবলিমেশন প্রিন্টটা থাকে। তো যদি প্যাকেজ নিতে চান সেটাও পসিবল, যদি গ্রে র ফেব্রিক নিতে চান সেটাও পসিবল। তো এই জন্য আপনারা আমাদের কারখানায় আসতে পারেন, আমাদের সাথে আলোচনা করতে পারেন। আপনি কীভাবে আপনার স্যাম্পলটা ডেভেলপ করবেন সেটাও আপনি জানতে আমাদের সাথে আলোচনা করে আপনি এটার আইডিয়া নিতে পারেন। ধন্যবাদ। আর যারা নিতে চান তারা আমাদের সাথে নক করতে পারেন।